গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? এই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, আগে থেকে অনেকটা বেটার। আজকে সকালটা অনেক তাড়াতাড়ি হয়েছে, মোটামুটি ঠাকুরতলা থেকে। সোনাই ঘুম থেকে ওঠার পর নিচে নিয়ে গেছিলাম, খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু সেরকমভাবে কিছু খেতে চাইছে না। এখনও মুখে সেভাবে রুচিটা আসেনি তো, যে কিছু একটা খাবো, ওর মুখে হয়তো কিছু ভালোই লাগছে না। একবার দুবার না, আট আটবার ওষুধ পড়েছে। আমাদের বড়দেরই এক আধবার জ্বরের ওষুধ পড়লে আমরা কাহিল হয়ে পড়ি, আমাদের আর কিছুই ভালো লাগে না, মুখে কোনো টেস্ট থাকে না। আর সেখানে আটবার ওইটুকুনি একটা মানুষ, একটু সময় লাগবে সমস্ত কিছু আগের মতন হতে। এখন খেলা করলেও তারপর আমার মুখের দিকে মানে শুয়ে শুয়ে টুকটাক খেলা করছে, এমনি তো দৌড়োদৌড়ি করছেই, আবার যখন একটু ক্লান্ত হয়ে পড়ছে আমার মুখের দিকে এভাবে চুপ করে তাকিয়ে রয়েছে, শুয়ে শুয়ে আমার আঙুল নিয়ে খেলছে, হাত নিয়ে খেলছে। তো এইগুলো করছে যে সারাক্ষণ এক মুহূর্ত বসতো না, সারাক্ষণ দৌড়ে বেড়াতো, সে একটু ওরকম দেখতে ভালো লাগছে না। যাই হোক, কাল থেকে আজকে হয়তো আর একটু বেটার হবে, একটু সময় লাগবে, আস্তে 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 ভালো হয়ে যাবে। আমি ঘরের টুকটাক কাজ করবো, বিছানা গোছাবো, সমস্ত কিছু করে স্নানে যাব, স্নান টান করে যাব পুজো করতে।
নামিয়ে দে।
দাঁড়াও আমি যাই ওখানে, দাঁড়াও আগে দাঁড়াও। না ওটা
ও এই খাটে উঠে গেছে সোনা, তাহলে অনেক বড় হয়ে গেলে তুমি।
উঠে গেছে।
ও দাদু পারে না,
এই হাত ধরো। আহ,
অ্যানি এখন দাদুকে তোলে, বাবা দাদু আর পারে না।
আমি আবার একটু করবো।
আচ্ছা তুমি খেলো, হ্যাঁ, কিন্তু বেশি উঠো না মা, ঘেমে যাবে, এখন খুব ঘামছো।
আর একটু
চলো আবার খেলি।
আচ্ছা এই জাস্ট ওপরে এলাম, কারেন্টটা চলে গেল। ঠিক আছে, আজকে অন্ধকারে গোপুসোনাকে সাজাতে হবে। গোপুসোনার এখনকার সাজুগুজুটা একটু দেখে নাও, আর স্নানু ধানুর পরে সাজুগুজুটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। আজ গপুকে যে জামাটা পরতে দেখছো, এটা আমার নিজের হাতের বানানো, তো এটা আমি গপুকে বানিয়ে দিয়েছিলাম। পুরো জামাটা যদিও মালা সাজসজ্জার মধ্যে ঢেকে গেছে, তো এই দেখো। আর শুধু ফুল দিয়ে সাজানোর পরই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখনও তেমন কিছু কিন্তু করাই হয়নি। ফুল এমনই একটা জিনিস যেটা দিয়ে সাজালে মনটা ভালো হয়ে যায় একদম। হয়ে গেছে কমপ্লিট সাজুগুজু। এই হচ্ছে গোপু সোনার ফাইনাল লুক। সিংহাসনও সাজিয়ে নিয়েছি। ওপর থেকে এসে এতটাই গরম লাগছে, মামা নামিস না, আমি আর পাখা বন্ধ করে এই মুহূর্তে ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, ওই জন্য একটু আওয়াজ আসলে তোমরা একটু করে অ্যাডজাস্ট করে নিও। মামা একটু ওঠো, মা ওঠো ওঠো, হুম হুম এখানটা বসো, হ্যাঁ বসো। তাই ঘেমে যাচ্ছিস, পাখাটা একটু বাড়িয়ে দিই, ও ফুল করা তো।
এটা
চলো চটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই দুটো ব্যাগের মধ্যে কি আছে। ব্যাগটার ওজন সম্পর্কে কোনো ধারণা নেই তোমাদের, এত ওজন দুটো, পুরোটা আসছে মা, তো এত ওজন।
এটা এটা লাল এটা টব কালি,
মানে যেদিনকে মাসি বাড়ি গেছিল ওরা, সেদিনকেই আসার সময় সুমন একেবারে নিয়ে এসছে।
এটা লাল টকে খাবো।
এই কটা দিনে মন ভালো ছিল না বলে কিচ্ছু করিনি, মানে জিনিসগুলো এসে এসেছিল কিন্তু আমি কোনোটাই আনবক্সিং করিনি। আর কয়েকটা জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, পাশাপাশি এটাও তোমরা দেখে নাও। এটার মধ্যে চলে এসছে পর্দাটা। মামা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 সুন্দর জিনিসটা হয়েছে।
আরে এটা
মানে আমি, এটাও তো পর্দা, বলো, এটাও তো পর্দা, পুরো আমার মতন তৈরি হয়ে গেছিস একেবারে।
এটা ভালো লাগছে না, এটা নতুন, এটা বাচ্চা,
এটাই সুন্দর, এটা পচা, এটা নতুন, বুঝতে পারছো? তবে আমি নিজে গিয়েই অর্ডার করেছি, কিন্তু তখনও মানে পর্দা শেপে তো ছিল না, জাস্ট কাপড়টা দেখেছি, শীটটা দেখেছি।
এটাও ভালো, এটা ভালো না, এটা ভালো,
তো এখন যখন পুরোটা রেডি হয়ে এসছে দারুণ লাগছে, আমার তো দুর্দান্ত লাগছে।
এটা আমি পরবো
এটা পড়বে, পর্দা কেউ পরে? এই দেখো,
না, এটা তো জামা।
এই দেখো, উঠে দাঁড়িয়ে দেখাবো তাহলে ভালো বোঝা যাবে। এই দেখো, এই যে কেমন লাগছে, সুন্দর লাগছে। আমার তো মানে একদম মন মতন হয়েছে জিনিসগুলো। তো এই একটা মোটামুটি এটার চারটে রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে পার্ট। এইটা একটা, আর এটার মধ্যে পুরোটা এই পর্দাটাই, এই যে এই কালারটাই, হ্যাঁ দু রকম কালার হয়েছে তো এইটাই এর মধ্যে।
এই কালারই দু রকম কালার হয়েছে।
আর এটা হচ্ছে আরেকটা কালার। দু ঘরের জন্য যেহেতু দুটো ইয়ে করা রয়েছে সেই জন্য। আর সুমনের একটা চাহিদা ছিল যে আমাদের ঘরে দেখো যেহেতু কাচের স্লাইডারগুলো, তো আমাদের ভারী পর্দাই নিতে হবে, একদম হালকা যে পর্দাগুলো তো সেগুলো নিলে চলবে না, যেহেতু মানে আলাদা করে ঢাকার কিছু নেই, শুধু পর্দা দিলেই একমাত্র যে ঘরের ভেতরে কিছু দেখা যাবে না এরকম। তো সেই জন্য একটু ভারীর ওপরেই নেওয়ার কথা। আর তার উপরে সুমনের একটা চাহিদা ছিল যে যেটাই নেবে একটু সূর্যের আলোটা, আমাদের যেমন এই পর্দাটাতে না এত সুন্দর সকালের রোদটা খেলে, মানে সকালে যখন রোদটা ওঠে এই পাতাগুলো না জ্বলে ওঠে পুরো, দারুণ লাগে দেখতে। তো ওই জন্য ওর ইচ্ছে ছিল সেরকমই কিছু যেন হয়। আশা করছি এটাতে হবে, কিন্তু ওর মন খারাপ হয়ে গেছে, বলছে কি এটাই যেটা হয় এটাই সেটা হবে না, দেখবে। আমি বলছি দেখো ওখানে হবে ঠিক। তো এই দেখো এই আর একটা কালার, এই কালারের সাথে এই কালারটা মানে ডিপ লাইটে এত সুন্দর মানে অ্যাডজাস্ট হয়েছে, দারুণ লাগছে আমার। তোমরা বলো হ্যাঁ কোন কালারটা বেশি ভালো, পেস্তা গ্রিন কালারটা না বেবি পিঙ্ক কালারটা? মামা এটা কি কালার? মামা এটা কি colour?
Baby pink colour,
আর এইটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ একদম গুড গার্ল। তো চলো এটার মধ্যেও কিন্তু এই যে পুরো সেট রয়েছে, চারটের সেট। মাম্মা নামবে না।
হুম,
তুমি এটা একটু খুলে দাও না।
দেবো, দাঁড়াও।
যখন টানানো হবে তখন ওটা হ্যাঁ বোঝা যাবে।
এখনো অনেক সুন্দর বোঝা যাবে। আর কালকে রাতে মোটামুটি আমি প্রচুর জিনিস রাত জেগে চারটে পর্যন্ত জেগে জেগে, এতদিন ধরে আমি উইশ লিস্ট করছিলাম, এখন মানে পুরো ফাইনাল আমি ওগুলো অর্ডার করে দিয়েছি। মোটামুটি ওখানেই বিল হয়েছে সাড়ে চার পাঁচ হাজার টাকা। জিনিসগুলো এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, প্রতিটা জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। কিছুদিনের মধ্যে ঘরের কিছু কাজ স্টার্ট হবে, তো সেগুলো সমস্ত কিছু না হলে আমি এগুলো না সাজাতে পারবো না, তো সেটারই অপেক্ষা করছি। কদিনের মধ্যে সেগুলো সমস্ত কিছু শুরু হয়ে গেলে পরপর পরপর জিনিসগুলোও চলে আসবে। মানে একদম পরপরই ডেট দিয়েছি, একসাথে অর্ডার করলেও মানে তিন এক আজকে ধরো একটা আসবে, কালকে একটা আসবে, পরশু একটা আসবে, এইভাবে পরপর ডেটগুলো দিয়েছে। তো সবকটা আমি একবারে নিয়ে একসাথে আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন আর কিছু করতে দেবে না, জামা কাপড় সব একটা একটা করে বার করছে। এখানে যদি বেশিক্ষণ সময় কাটাই না, পুরো ওর আলমারি খালি হয়ে যাবে, সব জামা কাপড় নিচে চলে আসবে। যেটা দরকারি জিনিস সেটা নিয়ে নিয়েছে আমার ব্যাগটা,
আমার দরকারি জিনিস।
ওটা আমার দরকারি জিনিস।
না না, এটা আমার দরকারি জিনিস।
মাম্মার দরকারি জিনিসগুলো সব তোমার কি করে হয়ে যায় দরকারি?
না, এগুলো আমার দরকারি জিনিস।
দরকারি না তরকারি?
দরকারি।
না না তরকারি তো,
না দরকারি।
এটা আমার তরকারি জিনিস।
না, তুমি আমার
এই সব পড়ে যায়, সামলাতে পারে না।
আমার সব
তোমার সব তো ঠিক আছে, তোমারই সব। এই দেখো, এটা হাত খোলা অবস্থাতে রেখে দিয়েছে, এখানে ওপরে একটা জিনিসপত্র বের করে রেখেছে, নিচে ফেলে দিয়েছে। আমি যদি আরো বেশ কিছুক্ষণ এখানে থাকি, পুরো বলছি না, পুরো আলমারি থাকবে নিচে আর আলমারি পুরো ফাঁকা।
দাও আটকে দিই আমি, তখন তুমি কাঁদে নাও।
এদিকে দাও, তোমার তরকারি জিনিস, কিন্তু তুমিই জানো না।
না না, এটা আমার দরকারি জিনিস।
তা তোমার তরকারি জিনিস তুমিই তো জানো না যে কি করতে হবে না করতে হবে। ওটা আটকাতে হবে প্রথমে, তারপরে তো ঝোলাতে হবে।
দাও আটকে দিই, তাহলে এরকম নেবে।
না
সব পয়সা নিয়ে লোকে চলে যাবে।
না, আমার আমি এইখানে দিয়ে দেব।
হুম, বুঝতে পারছি আমি কি হবে ওর মধ্যে পয়সা থাকলে।
এখানে রান্না বসিয়েছি। রান্না বলতে এখন হচ্ছে সোনাইয়ের জন্য চিকেন, আর আজকের চিকেনটা না একটু অন্যরকমভাবে করছি যাতে মুখে একটু টেস্ট লাগে। গেল পুরো ঝাপসা হয়ে। আজকে চিকেনের মধ্যে একটু কিশমিশ বেটেও দিয়েছি যাতে একটু সেই মানে মিষ্টিও দিয়েছি, এবার টক ঝাল মিষ্টি ব্যাপারটা, ঝাল তো গোলমরিচের গুঁড়োতেই হয় যেটুকু যা, তো ওই ব্যাপারটা যাতে আসে, ওর মুখে যাতে স্বাদটা একটু পরিবর্তন হয় সেই জন্য। তো এখানে কষছে ব্যাপারটা, পরে একটু জল দিয়ে প্রেশার কুকার ঢাকনা বন্ধ করে দেবো যাতে সিদ্ধটা ভালো হয়। তো এদিকে তো এটা হচ্ছে, আর একটু ভাত ভাজা করবো, মানে বলতে পারো ওটা এক প্রকার ফ্রাইড রাইসই করবো, যার কারণে এখানে ক্যাপসিকাম দু রকমের কালারের দেখতে পাচ্ছ, আর তার সাথে এই যে যেটা ফ্রাইড রাইসের সব থেকে প্রয়োজনীয় জিনিস আর কি, গাজর, গাজর ক্যাপসিকাম এগুলো সব কিছু দিয়ে কিশমিশ কাজু বাদাম দিয়ে। আর মিনি সয়াবিনটা আমি বুঝতে পারছি না রাইসের মধ্যে দিয়ে করবো, যেহেতু আমি নিরামিষ করে করছি, নাকি আলুর দম করা হবে সেই আলুর দমের মধ্যে দেবো। এবার এটা এখনো পর্যন্ত ক্লিয়ার না ব্যাপারটা, কি করবো না করবো। চলো চটপট করে কেটে কুটে নিই, ওদিকে ততক্ষণে চিকেনটাও কষে যাবে। প্লেটটা শুধু একটু দেখো, কে বলবে যে এটা ফ্রাইড রাইস না ইনস্ট্যান্ট বানানো, মানে যদিও ফ্রাইড রাইসের মতন করেই বানানো, সমস্ত কিছুই আছে। তো চলো এই যে আলুর দম, আর আজকে রাইসের মধ্যেও সয়াবিন দিয়েছি আর আলুর দমটার মধ্যেও সয়াবিন দিয়েছি। একটা প্যাকেট না অনেকটা রয়েছে, তো রাইসে যদি সবটা দিয়ে দিতাম তাহলে গিজগিজ করতো। তো চলো নিরামিষ জমে গেছে একদম। কবে থেকে এই পার্সেলটা এসছে যেটা এখনো পর্যন্ত খোলা হয়নি, আর সোনাই এটা দেখে ফেলেছে, মানে এই মুহূর্তেই এটাকে আনবক্সিং করতে হবে। আমি কাঁচিটাও তো রেখেছিলাম।
চলো চলো।
আসো, ওঠো, কোলে ওঠো, দাদুর কোলে ওঠো।
না, তোমার দেখা যাচ্ছে না ক্যামেরায়, মোবাইলে দেখা যাচ্ছে না।
তোমায় দেখা যাচ্ছে না ক্যামেরাতেই, তাহলে কি হবে? তুমি আনবক্সিং করবে, তোমায় যদি না দেখা যায়।
এইবার দেখা যাচ্ছে। এই কি করলো, ভোগ করলো, এই ভোগ করলো।
আচ্ছা ঠিক আছে, আমরা কেউ শুনতে পাইনি।
কি
চলো,
কি হচ্ছে, আনবক্সিং হচ্ছে।
যেই খোলা হয়ে যাবে তুমি সেই বলবে ইয়েস, ঠিক আছে? হয়ে গেছে তো খোলা, বলো ইয়েস।
হুম,
Yeah.
এই তো বেরিয়ে গেছে।
চলো দাঁড়াও দাঁড়াও,
হাতে দাও, হাতে দাও।
হাততালি দাও, আবার বলো ইয়েস।
Yeah.
এর মধ্যে ছিল কুশন কভার, জামা না বাবা, কুশন কভার।
আমার জামা। এটা আমার জামা।
হ্যাঁ,
ই কি মিত্তি না, কি মিত্তি না।
না
এই দেখো,
ওই জামা, ওই জামা, হ্যাঁ
এটা জামা।
এই যে প্রিন্টগুলো আমার খুব ভালো লেগেছিল কুশন কভারের, তো এই প্রিন্টগুলোই অর্ডার করেছি।
ওই তো জামা।
যদিও চারটে কুশন রয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখছিলাম পাঁচটা করে সেট, তো আমাকে পাঁচটাই নিতে হবে, অসুবিধা কিছু নেই, একটা এক্সট্রা থাকবে। এই যা, ও বাবা জামা বয়েছে, কিন্তু বাইরেরটা লাগাই না গায়ে, পচা লাগবে। ধরো তো বাবা, পরেরটা দেখাই।
আমি একটু দাঁড়াবো।
এই দোকান দাঁড়িয়ে দেখতে পাবো, এই একদম দাঁড়িয়ে দেখো, তুমি দেখতে পাচ্ছ?
না ওখানে দাঁড়ালে তোমায় দেখতে পাবে না কেউ।
দেখো তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা দেখা যাচ্ছে না, দেখা দেখাচ্ছে।
এই দেখো তোমায় দেখতে পাচ্ছ না। এই দেখো এই আর একটা সাইকেল।
না না
এটা দেখ, এটা দেখ, ওটা একটা নিয়ে ধরে থাকলে হবে? ওঠ দাদুর কোলে ওঠ, দাদুর কোলে ওঠ শিগগিরই।
ওই দেখো সাইকেল, ওই দেখো সাইকেল,
না না
এটা কে নেবে তাহলে? এটা কে নেবে তাহলে?
এই দেখো সাইকেল চালাচ্ছে,
আমি এটা দিয়ে দিচ্ছি পাশের বাড়ি দিদিভাইকে, দিয়ে দিলাম কিন্তু।
ওই দেখো সাইকেল চালাচ্ছে,
তো এই একটা প্রিন্ট
কে
এই দেখো সাইকেল চালাচ্ছে, এইটা দেখো,
দাও, এই একটা প্রিন্ট, সবকটা বারবির ওপরেই রয়েছে।
এই দেখো সাইকেল চালাচ্ছে, কে সাইকেল চালাচ্ছে?
বলবি?
আর হোয়াইটের ওপরে না
না এইটা এটা
না, আমি এটাই বলবি।
সবকিছুই ভীষণ সুন্দর লাগে। এই একটা দূর থেকে বেশ চোখে লাগে সাদা জিনিসগুলো, সাদার মধ্যে নানান কালার পড়লে তো আর কোনো কথাই নেই।
এইটা নেবো।
এই আর একটা পাঁচটার সেট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আরও একটা পার্সেল এসছে, সেটা এখন করবো আনবক্সিং, সেটা এখন করলে দক্ষযজ্ঞ বেঁধে যাবে। এই জাস্ট শুতেই যাব, তার আগে তোমাদেরকে এটা একটু চট করে দেখিয়ে দিই। এই আনবক্সিংটা যদি আমি অ্যানির সামনে করতাম তাহলে সত্যিই দক্ষযজ্ঞ বাধ্য। মানে এটা ও একবার নিয়ে, আগেরটা তো মোটামুটি ছুঁড়ে ঠুড়ে ফেলে যা করার হয়ে গেছে, এক আধবার ওর হাতে পড়েছে, এক আধবার আমার হাতে পড়েছে, তো ওটার গল্প শেষ। আবার নতুন করে আমি আরেকটা অর্ডার করেছি। আর এটার রিকোয়েস্ট তোমাদেরও ছিল যে অনেকদিন ধরে তোমরা জিজ্ঞেস করছিলে ফেসিয়াল হেয়ার রিমুভার আমাদের সাথে একটু দিদি শেয়ার করো, কোনটা তুমি ব্যবহার করো। তো আমি এইটা ব্যবহার করি এরকম। এটা না তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভার বলে যদি অনলাইন সার্চ করো, সেটা যে কোনো জায়গায়, অ্যামাজনে বলো, ফ্লিপকার্টে বলো, যে কোনো জায়গাতেই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আলাদা করে লিঙ্কটা আমি শেয়ার করছি না এই কারণেই, যদি ডেসক্রিপশানে এখন লিঙ্ক দিয়েও লিঙ্ক কিন্তু ওপেন হচ্ছে না, যার কারণে আমি আলাদা করে আর শেয়ার করছি না। তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভার সার্চ করলেই কিন্তু ফার্স্ট এটা তো দেবেই, আরও অনেক রকমের অপশান দেবে। এটা বেশ ভালো, তোমরা একটু ভালো করে মানে যদি ফ্লিপকার্ট থেকে নাও তাহলে অ্যাসিওর প্রোডাক্ট দেখেই কিন্তু এটা পারচেস করতে পারো, তো কোনো রকমের কোনো অসুবিধা হবে না। বেশ ভালো জিনিসটা, ভেতর থেকেও দেখিয়ে দিই তোমাদের কীরকম। খোলার পর এই যে এরকম একটা দিয়ে দেয় ডিটেলসে কীভাবে কি তোমরা সেট করবে না করবে। এই হচ্ছে মেন প্রোডাক্টটা। এটার দুটো মুখ অ্যাভেলেবেল রয়েছে, একটা আইব্রোর জন্য আর একটা ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য। তো এইটা ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য তোমরা ইউজ করতে পারো, যেটা বেশ বড় গোলের ওপরে রয়েছে, ইজিলি ফেসিয়াল হেয়ার রিমুভ করে দেয়, কোনো রকমের কোনো পেন হয় না। সব থেকে বেস্ট পার্ট এটাই, যেটা পেনলেস, একদমই তোমরা ফিল করবে না যে তোমাদের মুখের ওপর কিছু একটা হচ্ছে, এদিকে সবটাই সুন্দর রিমুভ হয়ে যাবে। আর এইটা হচ্ছে আইব্রোর জন্য, এই দেখো, এটা শুধু আইব্রো না, তোমরা ছোটোখাটো যেখানে ধরো এটাতে মিস করে গেছে, দু একটা হেয়ার রয়েছেও, তো সেই সূক্ষ্ম কাজের জন্য কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এটা ভীষণ ভীষণ সুন্দর। এই যে অনেকের কানেও ভীষণ পশম হয়, তো একেবারে এটা দিয়ে কিন্তু সেটাও রিমুভ করা যায়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এটা দেখো এরকমভাবে ওপেন হয়ে যায়, জাস্ট এটাকে তুলে দিলেই ওপেন হয়ে যাবে আর এই লাইটটা অন হয়ে যাবে। নামিয়ে দিলে ব্যাস গল্প শেষ। ভীষণই ইজি, যখন ক্লিন করতে হবে জাস্ট এইভাবে হালকা একটা টুইস্ট করলেই কিন্তু এটা খুলে যাবে। এবং এর ভেতরে দেখো এরকম একটা ব্রাশ দিয়ে দেয়, যেটা দিয়ে ইজিভাবে এটাকে ক্লিন করে নেওয়া যায়। আর এটা চার্জে দিয়ে নিতে পারবে, যাতে একটা সুবিধা, ব্যাটারি বারবার চেঞ্জ করতে হবে না, মানে মাঝপথে কোনো সময় ফলস পজিশনে পড়তে হবে না যে এ বাবা কাজে লাগবে দরকার, সেই সময় তুমি ইউজ করতে গিয়ে দেখছো ব্যাটারি শেষ, তো তখন আবার ব্যাটারি আনোরে তারপরে ব্যবহার করো রে। তার জায়গায় এটা যদি চার্জেবল হয় খুব সুবিধা হয়। ধরো চার্জ নেইও, দু মিনিট যদি চার্জ দিয়ে নাও তোমার তখনের কাজটা তৎক্ষণাৎ মিটে যাবে, মানে ওই দু মিনিট চার্জেই বেশ খানিকক্ষণ কিন্তু এটা চলে যায়। এই জন্যই তোমরা যখন নেবে অবশ্যই যেটা চার্জ দিতে পারবে সেরকম দেখে নেবে, ব্যাটারি সিস্টেমটা নিও না। ওতে এই জাস্ট এই একটাই তফাৎ। যদি তোমাদের মনে হয় না ব্যাটারিটাই বেশি সুবিধা তোমাদের ক্ষেত্রে, তো সেটা তোমরা ট্রাই ডেফিনেটলি করতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত আমার এই কটা জিনিসই এসছে, আর বাকি জিনিসগুলো আসলে চটপট চটপট করে তোমাদের সাথে সবটা শেয়ার করে দেবো। তোমাদের এই জিনিসটার রিকোয়েস্ট সব থেকে বেশি ছিল যে দিদি ফেসিয়াল হেয়ার রিমুভার শেয়ার করো। তো চলো আজকের মতন এটুকুই রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।